প্রিয় দর্শক মণ্ডলী, আবারও পথ অবরোধ করলেন। গত আট চার দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে বেলা দশটা পর্যন্ত দুই ঘন্টা bishnupur যাওয়ার মেন সড়কপথ, হাইওয়ে বা মেন রোডকে অবরোধ করে দিলেন দুই ঘন্টার জন্য। সেই ভিডিও আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি বাঁকুড়া জেলার baknkadaha থেকে। আমরা সকলেই জানি যে মুসলমানদের ব্যক্তিগত একটা সম্পত্তি আছে, ওয়াকফ সম্পত্তি, যেটা মুসলমানদের জন্য, দিনের খাতিরে, ইসলামের জন্য, মুসলমানদের জন্য পূর্বপুরুষেরা, মুসলমানদের পূর্বপুরুষেরা ওয়াকফ করে গেছে, দান করে গেছে। যে সম্পত্তির উপরে কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না। তো সেই সম্পত্তিকে তোমরা সকলেই জানো যে সরকার, বিজেপি সরকার বা কেন্দ্র সরকার সেটাকে আইন পাশ করেছে, এই ওয়াকফ সম্পত্তি সরকারের হেফাজতে থাকবে। তাই এই আইন মুসলমান মেনে নিতে পারে না। তারই সাপেক্ষে বা তারই জন্য এই আইনকে প্রত্যাহারের দাবিতে আজকের পৃথিবীর আনাচে কানাচে দিকে দিকে এইভাবে বিক্ষোভ সমাবেশ বা পথ অবরোধ করে যাচ্ছে। তো আমরা এই ভিডিওতে এই যে দেখতে পাচ্ছেন, ইনারা পথ অবরোধ করেছে, কিন্তু কেন, কিসের জন্য, কারণ কি, তাদের মুখ থেকে বিস্তারিত জানবো। পাশাপাশি জানবো, আমরা জানি কলকাতায় দশ চার দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার দিন সিদ্দিকুল্লাহ ডাকে এক ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। রাজ্য, গোটা রাজ্যের মানুষেরা যাবে, রাজ্য সমাবেশ বললেও ভুল হবে না। তাই তিনি যে এত পরে এত দেরিতে ডাক দিলেন, কিন্তু কেন? তিনি চাইলে আরো আগে ডাক দিতে পারতেন, এত দেরিতে ডাক দিলেন কেন? এই বিষয়টাও জানবো এই ভিডিওতে। তাই সমস্ত ভিডিওটা জুড়ে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছুই বুঝবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। চলুন আমরা বিস্তারিত জানতে থাকি তাদের মুখ থেকে কি বলছে তারা। আমরা দেখতে পাচ্ছি আপনারা একটা মেন রাস্তা ঘিরে দাঁড়িয়েছেন, কিন্তু কেন এইটা করার কারণ কি একটু জানান।
আজকে জমিয়ত উলামায়ে হিন্দের আগামী পরশুদিন রানী রাস রামলীলা ময়দান অর্থাৎ মৌলালিতে যে ওয়াকফ বিলের প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, সেই প্রতিবাদ সভাকে সাফল্য করা সাফল্যমণ্ডিত করার জন্য আজকের এই আমাদের স্ট্রিট কর্নার, কিন্তু স্ট্রিট কর্নার আজকে আমাদের জনসেবায় পরিণত হয়েছে এবং জনসেবা দেখেই বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর রাত তিনটার সময় যে ওয়াকফ বিল শুধু একটা সম্প্রদায়কে টার্গেট করে মুসলমানদের সম্পত্তিকে হাত লুট করার জন্য যে ওয়াকফ সংশোধনী এনেছে তার তীব্র আমরা বিরোধিতা জানাই। এবং এই আইন যদি কৃষি বিলের মতো বাতিল না করা হয়, আগামী দিনে সারা ভারতবর্ষ জুড়ে যেমন গুজরাট, আহমেদাবাদের মতো জায়গায় এবং বেশ কিছু হায়দ্রাবাদে এবং মিরাটে বেশ কিছু জায়গায় যেখানে প্রতিবাদ তীব্র থেকে তীব্রতর হচ্ছে, সেই রকম আন্দোলন সারা ভারতবর্ষে। আমাদের এটা ইমানি দায়িত্ব, দেশকে রক্ষা করা, দেশের মানুষকে রক্ষা করা, দেশের দেশীয় সম্পদকে রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমরা বিচলিত নই। আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন জমিয়ত উলামায়ে হিন্দ যেমন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, আমরা আইন হাতে নিজের হাতে নেব না, আমরা আইনি লড়াই লড়ে যাব।
দিতে চাই সারা বিশ্বকে কে মুসলমানকে এক হওয়ার দরকার। আমাদের মুসলমান যদি এক হই ইনশাল্লাহ আমাদের যে ঐতি আমাদের যে আমাদের আমাদের যে সমস্ত জিনিস আছে সব আমরা নিতে পারবো। আর এক যদি না হয় কোনো কাজ হবে না। তো আমরা জমিয়তে ওলামা হিন্দ থেকে আমাদের এই বৈতুল মোড় থেকে আপনাদের সকলকে আমরা এইটাই আবেদন জানাই কে সারা বিশ্বের মুসলমানকে এক হওয়া দরকার। মুসলমান যদি এক হয় আমরা সব কামিয়াব হব ইনশাল্লাহ। আল মাসলাক যে জায়গা।
ইসলাম সবার, মাসলাক যে যার ইসলাম সবার, এটা সমস্ত দরবার শরীফ থেকে কথা এসেছে। সবাই বলেছেন, এক বাক্যে স্বীকার করেছেন যে মাসলাক যে যার, কিন্তু ইসলাম সবার, ইসলামের কোনো ক্ষতি হোক এটা কেউ চাইবে না। এই জন্য আমরা প্রত্যেককেই সবাই আমরা একসঙ্গে একজোট হয়েই আমরা নেমেছি এবং এটা সফল না হওয়া পর্যন্ত আমরা ফিরব না।
জমিয়তে উলামা থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এত দেরিতে কেন ডাক দিলেন? চাইলে তো আরো আগে ডাক দিতে পারতেন, কি বলবেন আপনি?
না, এটা এই তো রাতারাতি একটা,
ওনার ওনার কেন্দ্র থেকে ওনাকে নির্দেশ দেওয়া হয়নি। যখন কেন্দ্র ওনাকে নির্দেশ দিয়েছেন, উনি নির্দেশের অপেক্ষা করেন। উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী হতে পারেন, কিন্তু উনি বলেছেন যে আমাকে কেউ কিনে নেয়নি, আমার আমার যারা গুরু, আমার যারা বড়, তারা হচ্ছেন কেন্দ্রে বসে আছেন, দিল্লিতে বসে আছেন, তাদের নির্দেশ অনুযায়ী উনি চলেন। তাদের নির্দেশ তিনি পাননি, এই জন্যে তিনি মুখ খোলেননি। জমিয়ত উলামা হিন্দের যারা নেতৃত্বে আছেন, কেন্দ্রে আছেন, তাদের নির্দেশ এসেছে, তারপরে আমরা মুখ খুলেছি।
শুধু তাছাড়াও একটা বিল আইনকে বদলাতে গেলে, সংবিধানকে বদলাতে গেলে সেটা আগে রাজ্যসভা এবং লোকসভায় সেটা আলোচনা আলাপ আলোচনা ভোটাভুটির মাধ্যমে পক্ষ বিপক্ষ বিতর্ক তর্ক হওয়ার পরে তারপরে সেটা রাষ্ট্রপতির কাছে যায়, তারপরে সেটা অ্যামেন্ডমেন্ট বিল আকারে ধারণ করে। কিন্তু একই দিনে রাত্রি তিনটার পর্যন্ত বিল এনে সেই অ্যামেন্ডমেন্ট সংসদে আলোচনা, তারপরে সেটা অ্যামেন্ডমেন্টস, তারপরে সেটা বিলে পরিণত করা, বিলে পরিণত করার পরে সাথে সাথে রাষ্ট্রপতিকে দিয়ে সই করানো, যেটা বেশ কয়েক মাস লেগে যায়। আপনারা জানেন, আপনারা যখন সরকারি অফিসে যান পাঁচটার পরে সরকারি অফিস বন্ধ হয়ে যায়, সংসদ ভবনও পাঁচটার পরে বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু তা না করে গাজোয়ারি করে মুসলমানদের সম্পত্তি হাতানোর জন্য নরেন্দ্র মোদী এটা রাত তিনটার সময় লুকিয়ে লুকিয়ে এটা করেছে।
মুসলমান মুসলমান শুধু খালি নিজের সম্পত্তি মনে করে না, এই সম্পত্তি আল্লাহর সম্পত্তি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন হাদিসের ওপরে যদি হস্তক্ষেপ করে তো মুসলমান কাউকে ছেড়ে দেয় না। এই জন্য মুসলমান আগেও এর বিরোধিতা করেছে, এখনও এর বিরোধিতা করবে। দরকার পড়লে রাস্তায় নেমে রক্ত দিতেও কুণ্ঠিত বোধ করবে না ইনশাল্লাহ। আমাদের আমাদের আন্দোলন চলবে, চলছে, শান্তি শৃঙ্খলার সঙ্গে আমাদের আন্দোলন চলছে এবং চলবে। আমাদের বড়দের নির্দেশ মেনেই আমরা কাজ করব। আমরা আমরা সুশৃঙ্খলভাবে কাজ করব, আমরা উচ্ছৃঙ্খলভাবে কাজ করব না ইনশাল্লাহ।
মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তির দখলে অপচেষ্টা মানছি না, মানব না।
দেশ জুড়ে আওয়াজ তুলো, ওয়াকফ বিল বাতিল। আপনারা জানেন আপনারা জানেন এই ওয়াকফ বিল বাতিলের প্রতিবাদে আগামী পরশুদিন আগামী পরশুদিন বৃহস্পতিবার মৌলালিতে অর্থাৎ কলকাতার রামলীলা ময়দানে একটি প্রকাশ্য প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। গাড়িটা ঘুরাও, গাড়িটা ঘুরিয়ে নেন, গাড়িটা ঘুরিয়ে নেন। প্রকাশ্য প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় আপনারা সকালে হাজির হবেন। ট্রেনে যাব আমরা শিরোমণিতে এবং bishnupur থেকে এই যে এক্সপ্রেস একটা আছে, ওই ট্রেনে যাব আমরা, আপনারা সকালেই যাব।
ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলো।
আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন বাঁকুড়া জেলার বাঁকাদহতে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে মুসলমানেরা দলে দলে যোগ দিয়ে বাঁকুড়া জেলার বাঁকাদহ যে bishnupur মেন রোডটি আছে সেটি তারা অবরোধ করেছে। আমরা ভিডিও দিয়ে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বড় বড় গাড়ি, বাস সব সারি সারি লাইন ধরে দাঁড়িয়ে আছে। সকাল আটটা থেকে বেলা দশটা পর্যন্ত আট চার দু হাজার পঁচিশ মঙ্গলবার বাঁকুড়া জেলার বাঁকাদহতে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে তারা পথ অবরোধ করেছিলেন। তা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সরকারের কাছে পৌঁছে যাক। ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজকের এই প্রতিবাদী বিক্ষোভ সমাবেশ বা পথ অবরোধ, আমরা সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, আমরা সব শান্ত হয়ে আমাদের যে টাইম প্রশাসনের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে আজকের আমরা এই সভা করছি। আমাদের কর্মসূচিতে পদ অবরোধের কর্মসূচি আছে, সেই জন্য আপনারা কেউ বিভ্রান্তি হবেন না এবং করতে দিবেন না।
মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তুলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তুলো, ওয়াকফ বিল বাতিল করো।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন আপনারা Islamic group status official YouTube চ্যানেলে। আমি সাথে ছিলাম কুতুবুদ্দিন খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মতামত জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই মিলেমিশে থাকুন। মোর এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।